আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতু মুনজিয়াতুন ওয়া সালাসাতু মুহলিকাতুন। তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে দেয়। তিনটি জিনিস কি করে দেয়? মানুষকে ধ্বংস করে দেয়। আর তিনটি জিনিস মানুষকে মুক্তি দিয়ে দেয়, নাজাত পেয়ে নেয়, ছুটকারা পেয়ে নেয়। তার একটি তিনি বলছেন যে ফাআম্মাল মুনজিয়াতু, পরিত্রাণকারী জিনিসগুলো, যে তিনটি জিনিস মানুষকে কি করে দেয়? নাজাত দিয়ে দেয়, সেই তিনটি জিনিসের মধ্যে তিনি প্রথম বর্ণনা করছে তিনটি যেগুলো ভালো দিক, যা মানুষকে সঠিক পথে নিয়ে যায়, যা মানুষকে কল্যাণের দিকে নিয়ে যায়। তার প্রথমে তিনি বলেছেন ফাতাকুয়াল্লাহ ফিস-সিররি ওয়াল আলানিয়া, গোপনে প্রকাশ্যে আল্লাহকে ভয় করা। গোপনে প্রকাশ্যে আল্লাহকে ভয় করলে সে ব্যক্তি ধ্বংসাত্মক জিনিস থেকে বেঁচে যাবে। তার প্রথমে তিনি বললেন আল্লাহকে ভয় করতে হবে। গোপনে হলো আল্লাহকে ভয় করতে হবে, প্রকাশ্যে হলো আল্লাহকে ভয় করতে হবে। প্রকাশ্যে যেরকম মোবাইলে অশ্লীল ফিল্ম, অশ্লীল গান বাজনা এগুলো দেখা যাবে না, এগুলো হারাম। লেপের তলে ঘরের ভিতরে বাজনা বাজানো, অশ্লীল ফিল্ম, অশ্লীল গান বাজানো, এটাও হারাম। তার মানে প্রকাশ্য গান বাজাতে পারে না, আর গোপনেও গান বাজাতে পারে না। প্রকাশ্য পাপ করতে পারে না এবং গোপনেও পাপ করতে পারে না। ওটা বলছে ফাত্তাকুয়াল্লাহ ফিস-সিররি ওয়াল আলানিয়া, গোপনে এবং প্রকাশ্যে আল্লাহকে ভয় করলে মানুষ নাজাত পেয়ে যাবে। তারপরে তিনি বলেন ওয়াল কাউলু বিল হাক্কি ফির রিদা ওয়াস সাখাতি, শুলি হলো ফাঁসি হলেও সত্য কথা বলা। শুলি হলো ফাঁসি হলো কি কথা বলা? সত্য কথা বলা। মানুষ এখন সত্য মিথ্যা পারোয়া করে না, হুবাহু মিথ্যা কথা বলছে। আপনি আছেন চাঁদপুর ব্রিজে, দিয়ে বলছেন আমি আছি দোগাছিতে, হুবাহু মিথ্যা কথা চলছে। জি না, এই মিথ্যাকে প্রহার করবেন। একটা মিথ্যার জন্য শতটা মিথ্যা কথা বলতে হয়। একটা মিথ্যা কথার জন্য আপনাকে শতটা মিথ্যা কথা বলতে হবে। কিন্তু একটি সত্য কথা যদি আপনি বলেন, একটি সত্য কথা বলে আপনি নাজাত পেয়ে যাবেন।